এই যে এইটাই হলো আমার মাসির বাড়ি, সব মনে ভেতরে আছে, চলো ভেতরে যাই।
চলো। হ্যাঁ।
এই যে এটাই হচ্ছে আমার ভাইয়ের বউ। এদের বিয়েতে তো আসা হয়নি, এই প্রথমবার মানে আমাদের সঙ্গে পরিচয় হচ্ছে কার্তিক পুজোয় এসে। এটা হচ্ছে ভাইয়ের বউয়ের মা, মাসিমণি, মেসোমশাই, পরিবারের সকলে খুব ভালো।
পালিয়েই যাচ্ছে পূজা তো চলেই যাচ্ছে।
লজ্জা তো পেতেই হবে বলো।
এটা আমার বউ।
আচ্ছা, আমি তো চিল্লাম।
নাহলে বুঝতেই পারছিলাম না আমরা।
এই যে এটা আমাদের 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 ছোট্ট কার্তিক সোনা। হ্যাঁ এই কার্তিক সোনার মা এই যে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, কার্তিকটা খুব সুন্দর দিয়েছে।
আর বাবা এই যে
কার্তিক সোনার বাবা কথা বলছে।
চকলেট দিয়েছিস তো ছোট্ট সোনাকে?
হ্যাঁ? ছোট্ট সোনা চকলেট খেতে পারে না, মুখ ঢাকা।
মানু দিদি, মানু হাই করো, হাই করো। দিদা কথা বলো, হাই করো।
হাই
হাত দে, হাত দে, হাই করো।
Bye bye bye. High রে, কত নোট ভালো করে কাপড় পরবো।
এইটা হচ্ছে আমার দিদিমা। আমার দিদিমা নাচ জানে অনেক, নাচবে। দিদিমা নাচ দেখে দাও। হ্যাঁ এই তো কি গান, একটা গান দাও, নিজে নিজে মুখ হচ্ছে।
নাগিন নাগিন নাকি?
না না দিদা।
লাইলা হো লাইলা।
আমি গাইতে পারি,
লাইলা।
সাদা দেখাচ্ছে। এই তো
আমি নাচতে পারি।
মা দিদা তো নিচে দেখ না, ওপর দিয়েছে আছে তো।
আমি সবই জানি, আমার নগুনে বেধলা থাকি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তুমি একটা তুমি একটা নোক জোগাড় করতে পারলে আমার খুব উপকার হয়।
হাই গো,
এই তোমার বরকে বলা হচ্ছে নেই তো।
এই যে এখন দুপুরে সব খাওয়া চলছে। দুপুরের মেনু হচ্ছে ভাত, পোস্ত দিয়ে আলু ভাজা আর বাঁধাকপির তরকারি, ডাল, চাটনি আর পাঁপড় রয়েছে।
রিম্পা নুন আর জল দেওয়ার দায়িত্ব নিয়েছে।
আর এদিকে রাই খেতে বসে গেছে। রাই
বলবে বলে পরে বলবে।
খাওয়া দাওয়া করে আমরা রাত্রিরে আবার চেঞ্জ করে চলে এসেছি। তো রাত্রিরে কিন্তু পুজো আরম্ভ হয়ে গেছে, মানে ছেলের বাবা মা পুজোয় বসে গেছে। পুজো হয়ে যাওয়ার পর এই যে যারা নাচ গান করছে এনারা হচ্ছে মানে ঠাকুর যারা দিয়েছিল কার্তিক, তো ওরা একটা টাকা দাবি করেছিল, তো সেই টাকা নেওয়ার জন্য এখানে নাচ গান করছে, মানে ভীষণ আনন্দ হচ্ছে। চলো এবার আমি নিচে যাই, কিছু লোক এসছে নিচে, তাদেরকে একটু মিষ্টি দিতে হবে।
কি করছো মা?
মিষ্টি
দাও, ওটা রাখো, অন্য কাউকে দাও, আমাকে অন্য দিকে দাও, পুরো হাঁড়িটাই দিয়ে দাও।
না না
মিষ্টি হবে? মিষ্টি তুমি?
নো নো না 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 না, সুগার বেড়ে গেছে।
একদমই না।
মাঝি যাকে পাবি তাকে চো যা তুই হলি।
কি খেলা এটা? কি খেলা হচ্ছে?
লুকাছুপি।
লুকাছুপি। কি রে তোরা এখানে কি করছিস? সবসময় ফোনেই পড়ে থাক।
তোকে দিয়েছে, তুই দিয়ে দে।
এ বাবা,
যত পেরেছে দিয়েছে আমাকে না।
দেখো
কত দিয়েছে, ওঠে না তো, ঘিরে
<laughs>
হ্যাঁ বাবালে, দাঁড়া ভালো করে।
হ্যাঁ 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 ভালো করে।
বাবা
ঘুরে যাচ্ছে।
কত প্রেম বাবা,
আমাকে কেউ খাওয়ালো না।
বাবা লে হালুয়া খাই দে, খাই দে, খাই দে। ও না পোলাস খাই দে।
লুচি নেই,
লুচি দিচ্ছি, লুচি দিচ্ছি। না না, হাই হাই কি অবস্থা।
খাই দিই তো
পোলাস কিছু দেবো?
না না, আলু।
এই তো আলু, এই তো আলু।
কেন আলু
কেমন বলে আমার আলু তো
অনেক আলুর দম আছে, অনেক।
আলুর দমটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
এবার খাওয়াচ্ছে মামা, এবার খাওয়াচ্ছে সেটা আরো ভালো লাগবে। আহা লে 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 লে
মনে হচ্ছে আজকে মামা মামির অ্যানিভার্সারি।
ওদের সঙ্গে এদেরও হয়ে যাবে।
তাহলে তোমরা করো।
না বাবা,
এটা কালকেই করে দেবো।
না একটু না না
সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে বন্ধুরা। কালকে তো ভাইয়ের অ্যানিভার্সারি, তো কাল একটা ব্লগ বানাবো খুব বড় করে, তো তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখো, কীরকম লাগে কমেন্ট করে কিন্তু জানিও কেমন। বাই।